কি ভাবছেন ভিডিও শুরুতে খুব বেশি বকবক করে ফেলবো? একদমই না, কারণ আজ আমি আপনার সাথে খুবই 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 মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে আজকের রেসিপি কি। ওয়েট, বলছি। আজ আমি আপনার সাথে চিকেন ভর্তা বানানোর রেসিপি শেয়ার করব। চলেন বকবক না করে শুরু করা যাক।
আচ্ছা, শুরুতেই এখানে আমি চিকেনের দুটো ব্রেস্ট পিস নিয়েছি এবং ব্রেস্ট পিসগুলো আমি অল্প একটু পানি এবং অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। মিনিট পাঁচেক সেদ্ধ হওয়ার পর চিকেনটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, চিকেনটা ঠান্ডা হওয়ার পর পানি থেকে তুলে নিয়ে চিকেনের হাড্ডিটা আলাদা করে ফেলতে হবে। তারপর মাংসটা হাতের সাহায্যে আমি ঝুরি করে নিয়েছি। অন্য পাশে দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি এবং ডিমগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পর লম্বা লম্বা পিসেস করে নিয়েছি। ডিমগুলো কেটে নেওয়া হলে যাচ্ছে পরবর্তী কাজে। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি দু টুকরো দারুচিনি, কয়েকটা এলাচ এবং সেই সাথে দিয়েছি কয়েকটা লবঙ্গ। তারপর দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়েছি হাফ কাপের মতো টমেটো পেস্ট। এখন যেটা করতে হবে, সব কিছু 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়া, অল্প একটু লাল মরিচ গুঁড়ো এবং দিয়েছি এক টেবিল চামচ জিরা ধনিয়া গুঁড়ো, 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি দিয়েছি। এ পর্যায়ে মশলা থেকে পানিটা শুকিয়ে একদম তেল ছাড়া ভাব হয়ে আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া শুরু হলে এর মধ্যে দিয়েছি 6-7টা কাজু বাদাম পেস্ট। সবকিছু আবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে চিকেনের ঝুড়িটা দিয়ে দিয়েছি।
এই পর্যায়ে মশলার সাথে চিকেনটা আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচের মতো টক দই।
সবকিছু আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে চিকেন সেদ্ধ করার যে পানিটুকু থেকে গিয়েছিল সেটা দিয়ে দিয়েছি। ব্যাস, এখন যেটা করবেন, সবকিছু আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে কাভার করে দিবেন। আর হ্যাঁ, চুলার জাল কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে। চিকেনের সাথে দেওয়া ঝোলটা যখন অনেকটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি যে ডিমগুলো কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর আলতো হাতে ডিমগুলো সবকিছুর সাথে একটু মিশিয়ে নিয়েছি। আবারও যেটা করতে হবে, ঢাকনা দিয়ে কাভার করে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 2 মিনিট পর চিকেনে দেওয়া ঝোলটুকু যখন প্রায় অনেকটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো লিকুইড মিল্ক ব্যবহার করেছি, সাথে 1 টেবিল চামচ গরম মশলা এবং অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। ব্যাস, এরই মধ্যে তৈরি হয়ে গেল আমাদের আজকের খুবই মজাদার চিকেন ভর্তা। রেস্টুরেন্টগুলোতে কিন্তু খুব চড়া দামে এই চিকেন ভর্তা বিক্রি হয়, তবে বাসায় এভাবে চিকেন ভর্তাটা বানানো শিখে গেলে রেস্টুরেন্ট থেকে খাওয়ার কোনো দরকার নেই। আপনি গরম ভাত কিংবা রুটি বা পরোটার সাথে এই চিকেন ভর্তাটা সার্ভ করতে পারেন। আর বাসায় বানানো এই চিকেন ভর্তার স্বাদ এক কথায় যেন অমৃত। বাসায় মেহমানের জন্য কিংবা আপনার প্রিয় মানুষের জন্য একবার এই চিকেন ভর্তাটা বানিয়ে দেখতে পারেন, খুবই মজা, খুবই মজা।
খুবই মজা।
তো পরবর্তীতে নতুন আরও অনেক রান্নার ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।